প্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা আপনাদেরকে। টিবিএম অদম্য বাংলাদেশে আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এমন একজন অতিথিকে এনেছি, তিনি একাধারে একজন শিক্ষক, একজন প্রকৌশলী এবং একজন উদ্যোক্তা। প্রকৌশলী জনাব মোহাম্মদ আমির হোসাইন। আমির ভাই, আপনাকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমির হোসেন কি শিক্ষক হিসেবে বেশি জীবনটাকে উপভোগ করেন নাকি একজন উদ্যোক্তা হিসেবে বেশি উপভোগ করেন?
আমি শিক্ষক হিসেবে বেশি উপভোগ করেছি।
কোন পরিচয়ে আসলে আপনি গর্ববোধ করেন? একজন
আমি একজন শিক্ষক হিসেবে গর্ববোধ করি।
আসলে তো আপনার অনেকগুলো পরিচয়, শিক্ষার উদ্যোক্তা এবং একজন শিক্ষক, পাশাপাশি আপনি একজন প্রকৌশলী।
জি জি,
প্রকৌশলী হয়েও আসলে আপনি প্রকৌশলীর যে ক্ষেত্রটা আছে সেখানে না গিয়ে আপনি আসছেন একজন শিক্ষার উদ্যোক্তাতে, যেটা অনেক ঝুঁকিপূর্ণ ছিল এবং এর পথটা ছিল অনেক কঠিন, সে পথ আপনি সফল হয়ে এসেছেন।
কঠিন
নতুন আরো দুই দুইটা বিষয়ের একজন সফল উদ্যোক্তা হিসাবে দেখতে পাই।
দেখতে পাই।
তার একটি হলো রিয়েল এস্টেট ব্যবসায় জড়িয়েছেন এবং সেখানে আপনি সফল। এই রিয়েল এস্টেট ব্যবসাটা আসলে আপনি কিভাবে দেখছেন? বরিশালে তো এটা একটি বড় চ্যালেঞ্জ।
তো আমি এই রিয়েল এস্টেট ব্যবসাটা আমার মাথায় এভাবে আসছে যে আমি যখন চিন্তা করলাম যে আমাদের দেশের যে জনসংখ্যা বা জনসংখ্যার যে আধিক্য দিন দিন বাড়তেছে, তো এখানে যদি আমরা প্রত্যেকটা পরিবারের জন্য এক একটা বাড়ি নির্মাণ করি তাহলে আমাদের দেখা যাবে আমাদের এই যে কৃষি ল্যান্ড থাকবেই না। তো সেক্ষেত্রে আমি চেষ্টা চিন্তা করেছি যে না, আমরা যেহেতু ঢাকাতে আমাদের এই এই বিজনেসটা অনেক আগে থেকে প্রায় উনিশশো ষাট সাল থেকে শুরু ছিল, কিন্তু আমাদের এই বরিশালে ছিল না।
বরিশালের রিয়েল এস্টেট ব্যবসার আসলে চাহিদাটা কিরকম বা এর ভবিষ্যৎটা কি?
আসলে বরিশালে রিয়েল এস্টেটের ব্যবসাটার চাহিদাটা আস্তে আস্তে তৈরি হবে, কারণ এখনো মানুষ এই এই যে আধুনিক বিল্ডিং বা এই যে এখানে একটা সোসাইটি তৈরি হবে, এর সুফল যখন পাবে তখন মানুষ এর দিকে আসলেই আগাই আসবে।
রিয়েল এস্টেট ব্যবসায় এসেই আপনি রিয়েল এস্টেট ব্যবসা জয় করলেন, এর পিছনে রহস্য কি?
না, এর পিছনে কোনো রহস্য নাই। এর পিছনে রহস্য হচ্ছে যে আপনার মেধা এবং পরিশ্রম।
আমির ভাই তিনি আরও একটি সফল উদ্যোক্তা হচ্ছেন হাতে তৈরি জুতার জন্য। তার হাতে তৈরির জুতো এখন সারা বাংলাদেশে তিনি পৌঁছে দিচ্ছেন এবং এখানেও তিনি একজন জুতার প্রস্তুতকারক হিসেবে সেখানেও তিনি সফল। এই যে জুতো প্রস্তুত করা বা এই জুতো তৈরি করা, এই চিন্তাটা আপনার আসলে, এই যে আপনি উদ্যোক্তা, শিক্ষার উদ্যোক্তা, আপনি রিয়েল এস্টেট বিজনেসের উদ্যোক্তা, তার সাথে তো এই জুতো ব্যবসার প্রস্তুতকারক হিসেবে যায় না, কিন্তু এই চিন্তাটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমার ভিতরে একটা অনুভূতি কাজ করে যে এরকমের একটা সুন্দর মানে লেদারের জুতা তৈরি করা যায় এবং যার মানে ওয়ার্ল্ড ওয়াইড এটা ডিমান্ড আছে, তো সেক্ষেত্রে আমরা এটা করলে অসুবিধা কোথায়? দেন আমি এটা মানে যখনই দেখলাম যে না, এর বাজার মার্কেটে খুবই ডিমান্ড আছে এটার, এবং এটা খুব ভালো মানে ই হয়। এবং আপনার ধরেন অ্যাপেক্স, বাটা, ওনারা এক একটা জুতা ছয় হাজার টাকায় বিক্রি করে। আমাদের দেশের মানুষের তো ছয় হাজার টাকায় অনেকেরই পক্ষে সম্ভব না যে একটা জুতো কিনে ছয় হাজার টাকা, আমি সেটা এক হাজার টাকা বিক্রি করি।
জুতা এই যে তৈরি প্রস্তুতকারক হিসাবে আপনি যে এই ব্যবসাটা যখন শুরু করেছেন, আসলে এটা তো একদম সম্পূর্ণ আপনার জন্য নতুন।
নতুন। হ্যাঁ,
এই নতুন জায়গায় এসে আপনি কিভাবে এটার সাথে মানায় নিলেন?
এটাকে হয়েছে কি, প্রথম দিকে যখন আমি এটা শুরু করি তখন আমার দুই তিন বছর খুব লস হয়েছে, প্রচুর লস হয়েছে। কিন্তু আমি শেখার জন্য চেষ্টা করতেছি, কারণ আমি তো লেদার টেকনোলজিতে পড়ি নাই, তো আমি তো এটা জানি না। তো আমাকে এটা শেখার জন্য আমাকে প্রথম দুই তিন বছর খুব স্ট্রাগল করতে হয়েছে।
সারা বাংলাদেশে আপনার এই কোম্পানির শোরুম দেখতে পাবো বা আউটলেট দেখতে পাবো?
না, আপনার আউটলেট আসলে এটা এখনই বলা যায় না যে কবে নাগাদ এটা হবে।
আমির ভাই, আপনি বেশ কয়েকটা পেশার সাথে জড়িত এবং সবগুলো পেশায় আপনি একজন উদ্যোক্তা।
জি জি
তো একা এতগুলো পেশা আপনি কিভাবে আসলে সামলান?
আসলে দীর্ঘ সময়, এই সময়টা কিন্তু আমি কাজ করি, এবং আমি কাজ করি না শুধু, আমার যারা এমপ্লয়ি আছে তাদেরকে আবার ইন্সপায়ারও করি।
এই যে আপনি সকাল আটটায় বেরোন আর রাত্র বারোটায় বাসায় ঢোকেন, ভাবি কিছু বলে না?
না, সে তো জানে, সে তো আমাকে চেনে, সে আমাকে বোঝে।
পরিবার। অদম্য বাংলাদেশের আজকের অনুষ্ঠানে আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ। আমরা প্রত্যাশা করি আপনি আরো নতুন নতুন ব্যবসা একজন উদ্যোক্তা হিসেবে চালু করবেন, যেটা শুধু বরিশালে নয়, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে সেই পণ্য ছড়িয়ে যাবে, এই প্রত্যাশা করি। ভালো থাকবেন।
জি, অদম্য বাংলাদেশের সকল দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাই।